মিনাল মুসাল্লিন, তোমাদের সঙ্গে আমাদের পার্থক্য ছিল শুধু তোমরা মুসল্লি ছিলা, আমরা মুসল্লি ছিলাম না। আমাদেরকে যখন নামাজের কথা বলতা আমরা তোমাদের সঙ্গে চলতাম, একত্রিত চলতাম। তোমরা আজানের পরে মসজিদে আসতা, কিন্তু আমরা বাজারের দিকে যাইতাম। কথা বলেন ঠিক কিনা? এক নাম্বার কারণ হলো ক্বালু লাম নাকু মিনাল মুসাল্লিন, তোমরা মুসল্লি ছিলা, তোমরা জান্নাতি। দুই নাম্বার কারণ হলো ওই মানুষরা আবার প্রশ্ন করবে কেন তোমরা জাহান্নামের দিকে গেলা। দুই নাম্বার কারণ হলো তোমরা গরিবদেরকে অন্ন দান করেছিলা, তোমরা গরিবদেরকে খাবার দান করেছিলা, আর আমরা গরিবদেরকে কোনো কিছুই দান করি নাই। একটা ভিক্ষুক আসলে আমরা বলেছিলাম ওই তোমার শরীর তো ভালো আছে, তোমার অসুস্থ নাই, টেনশন নাই, তুমি হাঁটতে পারো, চলতে পারো, তুমি কেন ভিক্ষা করো, এই কথা বলেছিলাম। আমরা তাদেরকে ভিক্ষুককে ভিক্ষা দেই নাই। এরপরে আরেকটা পার্থক্য তারা দেখবে, এরপরে পার্থক্য দিবে আমরা দুনিয়াতে অনার্থক কথা বলেছিলাম, অনার্থক গান বাজনা শুনেছিলাম, অনার্থক আলাপ করেছিলাম, অনর্থক পেশাল পেরেছিলাম, চাষটলের ভিতরে গল্পের ছয় ছুরি ছড়েছিলাম। এইরকম ভাবে অনর্থক কথা বলার কারণে তোমরা কথা বলো নাই, তোমরা তসবিহ পড়েছ সুবহানাল্লাহ সুবহানাল্লাহ, মসজিদের ভিতরে আসার পরে বসার পরে সুবহানাল্লাহ সুবহানাল্লাহ বলেছিলা, আলহামদুলিল্লাহ বলেছিলা, কিন্তু মসজিদে যাই নাই, মসজিদের বাইরে থেকে শুধু দুনিয়ার কথা বলেছি। অমুক দল রাজনীতিতে আসবে, অমুক নেতা আসলো কিনা, আজকে দেশের কি খবর, ওই টেলিভিশনটা ছাড়ো, এমন ধরনের দুনিয়াবীর কথাবার্তার ভিতরে নিমজ্জিত ছিলাম, আমরা কখনো আমলের কাছে যাই নাই। এই যে তিন নম্বর কারণ হলো আমরা কি করি নাই, অনর্থক কথাবার্তার ভিতরে ছিলাম। আল্লাহ বলেন চার নম্বর আরেকটা কারণ আছে, জাহান্নামীরা কেন জাহান্নামের ভিতরে প্রবেশ করেছে? তারা বলতেছে আমরা পরকালকে বিশ্বাস করি নাই, আমরা ঈমান আনি নাই, আমরা ঈমান না আনার কারণে পরকালকে বিশ্বাস করি নাই। এই যে পৃথিবীর জমিনে দেখবেন কিছু মানুষ আপনি এরকম পাবেন, যদি বলেন জাহান্নাম আছে, জাহান্নাম আছে, জান্নাত আছে, কিয়ামত হবে, তোমার একদিন মৃত্যু হবে, তুমি একদিন কবরের জগতের বাসিন্দা হয়ে যাইবা। কিন্তু ওই মানুষ বলতো যাও যাও যাও, আমার নামাজের দরকার নাই, আমার কবরে আমি যাব। এরকম লোক আছে কিনা? সে বলতো কি, যাও আমার কবরে আমি যাব, তোমার আমল তুমি গিয়া করো। হ্যাঁ, এরকম লোক আছে। ওই জাহান্নামীরা তখন বলতো আমাদের কাছে এরকম মজুর আসছিল, এরকম মুসল্লিরা এসেছিল, তারা বলেছিল নামাজের কথা, তারা বলেছিল পরকালের কথা, তারা বুঝেছিল ধর্মের কথা, নামাজের কথা, আমরা এগুলোকে অবজ্ঞা করেছি। আমরা বলেছিলাম, যাও তোমাদের নামাজ তোমরাই পড়ো, তোমাদের আমল তোমরাই করো, তোমাদের থেকে আমাদের ইমান ভালো আছে, নামাজ না পড়লে কি হবে, আমার ইমান ভালো আছে। এইরকম কথা বলতেছিল। কি রকম ইমান ভালো আছে? কিছু মানুষ দেখবেন তসবিহ তেলাওয়াত করে, হজ করে আসছে, উমরা করে আসছে, বছরের পর বছর উমরা করে, মানুষকে দান করে, আবার আমলও করে, টুকটাক আমল যে করে না এমন না, আমল করে। এই চাষতলে বসে আছে, একটা তসবিহ তেলাওয়াত করতেছে এইরকম, সুবহানাল্লাহ সুবহানাল্লাহ, এই সাইফুল সাদে সুবহানাল্লাহ সুবহানাল্লাহ, এই বিড়ি দোষ একটা আছে না এরকম মুসল্লি, এগুলো গুনতে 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 তসবিহ কিন্তু গুনতেছে গুনতেছে, সুবহানাল্লাহ সুবহানাল্লাহ সুবহানাল্লাহ, কেমন আজকে খবর, কেমন টিভিতে সারস দিই। বাড়িতেও দেখবেন, বাড়িতে এরকম মুরব্বী আছে যে টিভিটা ছাড়ো দেখি খবরটা কেমন কি আছে, হ্যাঁ আবার তসবি গুনতেছে গুনতেছে গুনতেছে, আবার বউরে বা মায়ের খবর দিতেছে যে ভাতটা আনো বা কিছু আনো। এই যে দেখেন মানুষের মানে আমলের প্রতি একটা অনীহা, বুঝছেন কিনা? এরপরে যখন ওই যে তসবির ভিতরে একটা বড় মোটা আছে না লাস্টে, ওইটা সময় একটা চুমা দিয়ে দেয়, কিন্তু এত কয়বার গুনছে এত নিজে জানে না। কিন্তু সের কাছে যদি কিছু কন যে আসেন নামাজে যায় অমুক কিছু, না না তোমাদের থেকে ইমান ভালো আছে, ইমান ভালো আছে। ইমান ভালো না খারাপ এটা কবরে যাওয়ার পরে প্রমাণ হবে। কথা বলেন ঠিক কিনা?
ঠিক।